এক চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটল ত্রিপুরার উদয়পুরের টেপানিয়া পালপাড়া এলাকায়। বৃহস্পতিবার উল্লেখিত এলাকার নারায়ণ দাস নামের পঁয়ষট্টি বছরের এক প্রৌঢ় খুন হল নিজ বাড়িতে। তাকে ধারালো দা দিয়ে নিজ ভাতিজির জামাতা যুধিষ্ঠির সরকার খুন করেন বলে অভিযোগ। উক্ত কাণ্ড সম্পর্কে মৃতের ভাই জওহরলাল দাস সংবাদ মাধ্যমকে জানান, বড় ভাই নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে জামাতা যুধিষ্ঠির। এতে আশপাশের জনগণ ছুটে এসে যুধিষ্ঠিরকে আটক করে বেঁধে রাখেন। ততক্ষণে বাড়িতেই মর্মান্তিক মৃত্যু হয় নারায়ণের। পরে খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। এতে দলবল নিয়ে তদন্তে নামেন ওসি। তিনি যুধিষ্ঠির সরকারকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যান। অন্যদিকে মহকুমা পুলিশ আধিকারিক ও জেলা পুলিশ সুপার যথাক্রমে অজয় দেববর্মা এবং নমিত পাঠক সহ ফরেন্সিক টিম তদন্তে নামেন। ভানুচন্দ্রের রিপোর্ট।
मर्डर हुआ है पालपारा में, टिपानिया के पास। अ, ये जो डिसीज्ड हैं इनका नाम है नारायण दास और अक्यूज्ड हमारी कस्टडी में है और जो मर्डर का वेपन है वो हमने सीज़ कर लिया है और जो प्रोसेस है वो पूरी ड्यूली फॉलो करी है। हमारी एफ एस एल टीम भी ग्राउंड पे है, एस डी पी ओ और ओ सी हम सब यहाँ पर हैं और अक्यूज़ तो पकड़ा गया है और इन्वेस्टिगेशन चल रहा है।
क्या नाम है उसका जो पकड़ा गया?
अक्यूज़ का नाम अभी हम युधिष्ठिर नाम है अक्यूज़ का और हमारी कस्टडी में है।
कैसे हुआ था ये मर्डर?
ये एक्चुअली अंडर इन्वेस्टिगेशन है अभी कि सडन प्रोवोकेशन था कि क्या था, अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं कि और कोई इसका और कोई मोटिव हो, वो इन्वेस्टिगेशन के बाद हम आपको बताएं।
कितने बजे ये आपका खबर है?
ये एस्टिमेटेड रात में चार बजे के आसपास हुआ है।
আমরা এখানে এই টেপানিয়া পালপাড়াতে সকাল ভোরবেলায় থানাতে খবর আসে যে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে নারায়ণ দাস নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে এরকম খবর। এই খবর পেয়ে এখানে আসি, এসে জানতে পারি যে ওনারই ছোট ভাইয়ের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার, তারা একসঙ্গেই ছিল। কোনো একটা কারণে তাদের মধ্যে কিছু একটা হয় এবং তাকে দাও দিয়ে কুবিয়ে অনেকগুলো কূপ মেরে ওই নারায়ণ দাসকে হত্যা করে। ঘটনার ইনফরমেশন পাওয়ার পর এখানে এলাকার মানুষের হেল্প নিয়ে এবং থানার ওসি তৎপরতায় সঙ্গে সঙ্গে ওই আসামিটাকে আমরা গ্রেপ্তার করি এবং সে এখন কাস্টডিতে আছে। একটা থ্রি জিরো টুতে একটা মার্ডার কেসে একটা মামলা হবে, ইনভেস্টিগেশন চলছে।
আর স্যার, যিনি মারা গেছেন ওনার নামটা স্যার?
ওনার নাম নারায়ণ দাস।
এখন কি স্যার ময়না?
হ্যাঁ, এখন ওই ডেড বডিটাকে আমরা পাঠাচ্ছি টেপানিয়া হসপিটালে। ফরেন্সিক টিমও এসছে এখানে পোস্টমর্টমের জন্য, যেটা যেটা আমাদের প্রসিডিওর আছে সেটা করার জন্য।